আব্দুল্লাহ মামুন, এই আমার বাড়ি চলনা, আমি এই জমির মালিক।
জি।
আমাদের এই জমি আমাদের পুত্র পৈতৃক সূত্রে আমরা এই সম্পত্তির মালিক এবং ভোগ দখলে। তারা বহুবার এই জায়গা নিয়ে বিভিন্ন দেন দরবার ঝামেলা করছে, কিন্তু আসলে এই জায়গা তো আমাদের কাগজপত্রে, আমরা ভোগ দখলে আছি। আজকে আমাদের অজান্তে কাটা শুরু করছে। এই যে এই যে কলা গাছ, এই যে পেঁপে চারা, এই যে পেঁপে পেঁপে গাছ, এই যে এগুলি, হ্যাঁ, এই গাছ গাছ এটা সব ইয়া করে লাগছে, কাইটে ফেলাই দিছে জোর।
কারা কারা করছে বড় ভাই?
এটা বলপূর্বক, এটা মোর্শেদ আলম বাবলু, ফারুক এর বোন, তারপরে এনার সুরুজ ভাই আছে, হ্যাঁ, তারা মিলে এই এই কাজগুলি করছে। এবং ভিডিও ফুটেজ আছে, রানিং ভিডিও ফুটেজ, তারা যা কোবায় কাটতেছে কাটছে। আমি আমরা বাড়িতে মানুষ নাই, একলা মানুষ আসছিলাম, পরে এইখানে জানের বয়ে পরে আনতে পালায় গেছি গা, কারণ হলো তাদের হাতে দাও। হ্যাঁ, এই সমস্যা এখন তো অসহায়। এই দুর্বৃত্তদের এই মানে বিচার চাই আমরা। এই যে আমাদের এই ক্ষতি করলো, নষ্ট করলো, আমরা অসহায়। আমাদের মানে কাল অনেক অনেক সমস্যায় আছি আমরা।
ঠিক আছে।
আগেও সাতটা বৈঠক হয়েছে এই জমিন নিয়ে, পলাশের এসপি।
আচ্ছা, জমিটার মালিক কে?
আমরা চাই ভাই আব্দুল কাদের।
নাম কি? ইয়া মালিক ইয়া আব্দুল্লাহ মামুন কি মালিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ
আমি বাইশটা
কে কে মালিক?
হ্যাঁ হ্যাঁ মামুন।
এ মামুন না? সত্যি কইতেছেন?
সত্যি কথা, হ্যাঁ হ্যাঁ।
আমরা চাই আমরা চাই আমরা বাচ্চা ছাড়া চাই ভাই। আমি বাতেন, আব্দুল বাতেন আমার বাবার নাম, উনি কাদির, মুসলিউদ্দিন, আলফাজউদ্দিন। হ্যাঁ, আমরা চাই শরীকের এই জায়গা ওই নারকেল গাছের হেবারা পর্যন্ত।
ঠিক আছে।
হেরা জোরপূর্বক আঙ্গরে গিয়ে সব কিছু কেটে লাইছে, আঙ্গরে দৌড়ে দাফাইয়া আঙ্গরে বিদায় করে দিছে, দিয়ে এটা সব কিছু কেটে লাইছে। হেরা মনে করেন এই যে বাবলু, ফারুক, সেলিনাজু, হেরা সবাই আইয়া এই দৌড়াদৌড়ি করে এই সব কিছু কাটছে।
কারা কারা
আমরা বাধা দিতাম আইছি, ওরা আঙ্গরে বড়ি লয়ে দৌড়ানি, দাও ছুরি লয়ে দৌড়ানি।
এই কলা বাগান পেঁপে বাগান কাটছিল?
এটা আম করছিল।
আপনি কি সত্য কইতেছেন?
হ্যাঁ, অনেক আগে থেকেই আঙ্গর ছিল।
এই গাছগুলি কে লাগাইছে?
হ্যাঁ, আঙ্গর হে হেরা কাটছে, যাগো নাম বলছি হেরা কাটছে।
এটা কোন গ্রাম?
এটা চলনা গ্রাম, তসিন্দুর ইউনিয়ন, পলাশ থানা।
আপনি কি সত্য কইতেছেন? আবারও বলতেছি, এই কলা বাগান আপনার ছিল?
হ্যাঁ, সত্য বলতেছি। হ্যাঁ, এই কলা বাগান আমার হাজবেন্ডে করছে, এটা আমি, হ্যাঁ আমরা লাগাইছি।
পেঁপে বাগান আপনার ছিল? আপনার হাজবেন্ডের নাম কি?
মামুন, আব্দুল আল মামুন, বাতান মেম্বারের ছেলে আব্দুল আল মামুন।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ। হুম
আমার গ্রামের নাম চলনা, বাতেন মেম্বারের বাড়ি বলে।
হুম হ্যাঁ বলেন তো, আপনার এই গাছ কাটছে কে?
গাছ কাটছে, নাম বলবো?
জি,
নাজমা, সেলিনা, তারপরে বাবলু, তারপর ফারুক, তারপর হইলো দাঁড়ায় রয়েছে সৌরভ, দাঁড়ায় রয়েছে সুরজ,
আচ্ছা, এটা কেন কাটছে আন্টি?
কাছে এই জায়গাটা আমার শ্বশুরের আমলের।
হুম,
আমার শ্বশুর আছিল অশিক্ষিত আর আমার চাচা শ্বশুর আছিল শিক্ষিত।
জি।
ওনার শিক্ষিত দেখিয়া ওনার বাঘের সম্পত্তি বিক্রি করছে, দুই বাঘা দুজনে মিলে বিক্রি করছে, আর বাকি যা রয়েছে এটি নিয়ে পরে সমান ভাগ করে নিছে।
আচ্ছা, যাই হোক, তো না এই দখল আছিল কার?
দখল আমগর পাঁচ পাঁচটা মামলায় আমরা দখল পাইছি, পাঁচটা মামলায়।
আপনার দখল ছিল? জি।
মামলার কাগজপত্র আছে, কাগজপত্র আছে,
না, পরে কেন পরে কেন।
কাগজপত্র আছে আমগর। পাঁচবার মামলা করছে,
হ্যাঁ,
পাঁচবার মামলা করছে, পাঁচবার রায় দিছে আমগরে। আমরা এই কাগজপত্র লই আজকে থানাত গেছি।
মেম্বার চেয়ারম্যানও আঙ্গর
মেম্বার মেম্বার আসছে, চেয়ারম্যান আসছে, থানাতে ওসি সাহেব আসছে, এসপি সাহেব ওসি সাহেবরে ফোন দিয়ে বলছে যে দেখেন, পরে এরা নিজেরা মাপিয়ে দিয়ে গেছে জায়গা এতটুকু, এই যে আপনারা বুক দখল, আমরা এরা থাকতে থাকতেই আমরা এটা বুক দখলে গেছি।
দশ বছর ধরে আঙ্গর।
ঠিক আছে। মামুন অভিযোগ করছে ওনাদের দখলীয় বিভিন্ন ফল ফলাদি কলা গাছ এইগুলো আমরা কেটে ফেলেছেন, তো এই ব্যাপারে আপনাদের কতটুকু অভিমত?
হুম। আচ্ছা, আমি হইলাম, আমার বাবার নাম বশিরুদ্দিন আহমেদ, দাদার নাম একাব্বর আলী মুন্সি। অ্যাকচুয়ালি এই জমির মালিক হলো একাব্বর আলী মুন্সি, মানে ওনার পৈতৃক সূত্রে শত বছরের অধিক সময় যাবৎ একাব্বর আলী মুন্সি এই জমির মালিক। তো দাদার সূত্রে আমার বাবা মালিক, আমার বাবা এবং আমার জ্যাঠা। হ্যাঁ, আমার বাবার নাম বশিরুদ্দিন আহমেদ, আমরা তার তিন সন্তান, ঠিক আছে। তো আমার বাবা এখানে দীর্ঘদিন যাবৎ আমাদের বাড়ি ছিল। হ্যাঁ, এই যে সামনে দেখতেছেন গাছপালাগুলি, এই গাছপালাগুলির ওই পাশেও আমাদের একটা ঘর ছিল, এখানে ঘর ছিল।
জি,
কিন্তু আমরা আসলে চাকরি সূত্রে বা কর্মসূত্রে লেখাপড়ার কারণে আমরা গ্রামে কম থাকা হয়, ঠিক আছে। আমরা ঢাকাতে স্থায়ী, ঢাকাতে চাকরি বাকরি করে খাই। তো এক আম গাছ ছিল।
এটা কার জায়গা ছোট ভাই?
ওনাদের কথা বলছি ওনার
না, আপনি কি তাইলে কাজ করতেছেন নাকি? কোন সময়তে এই গাছগুলি কাছ থেকে
এটা বলতে পারি না, আমি এসে শুধু এগুলো।
কাজ করে দেখছেন না? না।